দারুণ সুখবর, নিউজিল্যান্ড সিরিজের মধ্যে বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিস্তারিত থাকছে ভিডিওতে। চলমান নিউজিল্যান্ড সিরিজে সম্পূর্ণ একটি নতুন দল নিয়ে খেলছে বাংলাদেশ। আর বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের দেওয়া হয়েছে বিশ্রাম। নিউজিল্যান্ড সিরিজে ডাক পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল ও সৌম্য সরকারদের মতো ক্রিকেটাররা। তবে এদের মধ্যে যারা ভালো পারফরমেন্স দেখাতে পারবে তারা জায়গা পাবে বিশ্বকাপ দলে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবাল বিশ্বকাপ দলে থাকবে এটা একরকম নিশ্চিত। এছাড়াও সৌম্য সরকার ও নুরুল হাসানদের সুযোগ থাকছে বিশ্বকাপ দলে জায়গা করে নেওয়ার। এদিকে বিশ্বকাপ দলে থাকা 7 জন ক্রিকেটারকে দেওয়া হয়েছে বিশ্রাম, আর বাকি 8 জনকে বাছাই করা হবে নিউজিল্যান্ড সিরিজ খেলা ক্রিকেটারের মধ্য থেকে। তবে বিশ্বকাপের জন্য ফাইনাল স্কোয়াড ঘোষণা করা হবে নিউজিল্যান্ড সিরিজের পরে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বকাপের জন্য টাইগারদের সম্ভাব্য স্কোয়াড। তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও সৌম্য সরকার। তো দর্শক, বিশ্বকাপের জন্য এই স্কোয়াডটি আপনাদের কাছে কতটা যুক্তিসম্পন্ন বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।